আমি পুরস্কারের ফাইল হস্তান্তর করছি। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক, প্রধান অতিথি, কুমিল্লা ভিক্টোরিয়া সরকারি কলেজের মান্যবর অধ্যক্ষ অধ্যাপক মোহাম্মদ আবুল বাশার ভূঁইয়া। উপস্থিত আছেন অধ্যাপক মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপস্থিত আছেন অধ্যাপক মোহাম্মদ জহিরুল হক স্বপন, উপস্থিত আছেন জনাব মোহাম্মদ সোহরাব হোসেন, সম্পাদক শিক্ষক পরিষদ, উপস্থিত আছেন অধ্যাপক মেহরুন্নেসা। সবার জন্য আমি এটা জোরে করতালি প্রত্যাশা করছি। আপনারা নিশ্চয়ই আমাদের জন্য একটা হাততালি দিতেই পারেন। আমি দেখতে পাচ্ছি নম্বর আমাদের হাতে ছিল না, আমরা শুধুমাত্র কাগজ এগিয়ে দিয়েছি। নম্বরটা কি ক্রাইটেরিয়ায় কি নিয়মে দিতে হবে সেটার একটা আমরা প্রস্তাবনা দিয়েছি। আমাদের সুদক্ষ বিচারক মণ্ডলী পাঁচজন ছিলেন, তারা তাদের বিচার কার্য সম্পাদন করে অধ্যক্ষ মহোদয়ের কাছে তারা তাদের ফাইল হস্তান্তর করেছেন। আপনারা ধরে নিতে পারেন আপনাদের পাঁচ পাঁচটি জিনিসের উপর নির্ভর করে বিচার কার্য সম্পাদন হয়েছে এবং সেটা আমাদের হাতে আসার পরপরই সেটা এখন আমরা আপনাদের সামনে উপস্থাপন করব।
আমি একটু এমনি বলি, এটা পরে ইয়ে করবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আমার প্রাণপ্রিয় ছাত্র ছাত্রী এবং দর্শক যারা রয়েছে, আজকে এখানে তোমরা ভিক্টোরিয়া কলেজের তোমাদের পদচারণায় মুখরিত বসন্ত বরণের যে আগাম যে বার্তা তোমরা দিয়েছ, আমার কাছে খুবই ভালো লাগছে যে তোমাদের মধ্যে এত উচ্ছ্বাস। আমাকে যদি দায়িত্ব দেওয়া হতো, আমি প্রত্যেকটা স্টলেই নিবিড়ভাবে দেখেছি। আমার মনে হচ্ছে যে প্রত্যেকটা স্টলেই পুরস্কার আমি দেই এবং প্রত্যেকটা স্টলেই তাদের আয়োজনটা, তাদের পরিবেশনাটা এবং তাদের উপস্থাপনাটা ছিল চমৎকার এবং প্রত্যেকেই তার নিজস্ব আঙ্গিকে, নিজস্ব মন মানসিকতা দিয়ে, মাধুরী দিয়ে তারা তাদের ঘরকে সাজিয়েছে এবং আমরা শুধুমাত্র প্যান্ডেলটা ইয়ে করে দিয়েছি, বাকি সব কিছু তারা সুন্দর করে সাজিয়েছে। তো তারপরেও আমাদের বিচারকের যিনি রয়েছেন প্যানেলের মধ্যে আহ্বায়ক বলবেন, আমি এই যে তোমাদের মধ্যে যদি এত সৃজনশীলতা রয়েছে, আমি সত্যিকারে চমৎকৃত হয়েছি এবং তোমরা একবারে নিরলসভাবে, আমি শুনলাম এখানে নাকি সন্ধ্যা 6টা থেকে নাকি অনেকে চলে আসছে। হ্যাঁ, সন্ধ্যা সারা রাতও কাজ করেছো। তো এইটা একটা বিশাল পরিশ্রম। আমার নিজস্ব তো এইটা হলো জয় পরাজয়, এটা হয়তো বা তিনজন তিনটা পুরস্কার দেওয়া হবে, কিন্তু তারপরেও আমার মনে হচ্ছে যে প্রত্যেকেই প্রায় সমান সমান, কাছাকাছি কাছাকাছি।